আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়ে আসলে মূল থিম কি বা মূল বিষয় কি এবং একই সাথে অনুশীলনের যে সমাধান সেটাও আমরা দেখব। তো চলো আমরা দেখে আসি। তো আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। তো এই অংশ থেকে বা এই অধ্যায়ে আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে তথ্য কি, তথ্য বলতে কাকে বোঝাই আমরা, তথ্য কি? তথ্য হচ্ছে কোনো কাঁচা ডেটা প্রক্রিয়াজাত করার পর বা প্রসেস করার পর যে একটা রেজাল্ট আমরা পাই সেটাকে তথ্য বলা হয়। মানে র ম্যাটেরিয়ালকে আমরা যখন প্রসেস করি তারপরে আমরা একটা ইনফরমেশন বা একটা ডেটা পাই। আচ্ছা, এখন যেমন আমাদের ডেটা হয় কি, ডেটা হতে পারে এলোমেলো টাইপের, যেমন পঁচাত্তর আশি নব্বই। তাহলে রহিমের গড় নাম্বার বা কারো গড় নাম্বার হবে মনে করি আমরা যে নির্দিষ্ট একটা সংখ্যা, মানে এরকম এলোমেলো না, গড় নম্বর হবে। তাহলে কি জাস্ট জাস্ট একটা কি প্রক্রিয়াজাত করার পরে এগুলোকে প্রক্রিয়া করে আমরা গড় নম্বর পেলাম এটা। তাহলে আমাদের তথ্য হচ্ছে এটা, ডেটা হচ্ছে এটা, এলোমেলো জিনিস, র ম্যাটেরিয়াল, কাঁচা ডেটা যেটাকে বলা হয়, এবং এটাকে প্রসেস করি আমরা, গড় করলাম, গড় করার পরে আমরা এই মার্কসটা বা এই নাম্বার নম্বরটা পেলাম। তাহলে এটা হচ্ছে আমাদের তথ্য। এখন আসি যোগাযোগ প্রযুক্তি কি। যোগাযোগ প্রযুক্তিটা হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করা বা পাঠানোর একটা প্রযুক্তি। ওকে, এবং কি পাঠানো সেটা হচ্ছে তথ্য পাঠানো। তার মানে তথ্য পাঠানোর জন্য আমরা যে সিস্টেম ব্যবহার করি বা যে প্রসেস ব্যবহার করি তাকে যোগাযোগ প্রযুক্তি বলা হয়। যেমন আমরা টেলিফোন ব্যবহার করি তথ্য পাঠানোর জন্য, তথ্য আদান প্রদানের জন্য মোবাইল ব্যবহার করি, ইমেল ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি। এগুলোই হচ্ছে যোগাযোগ প্রযুক্তি। তাহলে যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা দাঁড়ালো কি, যে যোগাযোগ প্রযুক্তি হলো তথ্য এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করার একটি প্রযুক্তি। যেমন আমাদের যোগাযোগ প্রযুক্তির উদাহরণ হবে টেলিফোন, মোবাইল, ইমেল এবং ইন্টারনেট। এখন আসি আমরা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই জিনিস কি, তাই না? আমাদের তো মূল বিষয় হচ্ছে এটা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এটা হচ্ছে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ, ব্যবস্থাপনা ও প্রচারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। সংক্ষেপে মানে আইসিটি বা ইনফরমেশন কমিউনিকেশন অ্যান্ড টেকনোলজি বলা হয় একে। তার মানে সংজ্ঞাটা কি দাঁড়ালো, যে আমরা আগে কিন্তু তথ্য সম্পর্কে জানলাম, তারপরে যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানলাম, এখন আমরা একসাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে জানবো জানবো। তাহলে কি দাঁড়ালো, যে তথ্য সংগ্রহ করা, সংরক্ষণ করা, প্রক্রিয়াজাতকরণ করা, ব্যবস্থাপনা ও প্রচারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। এই আইসিটির উদাহরণ কি হবে? আইসিটির উদাহরণ হবে কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন ইত্যাদি। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে আমরা কি করি, তথ্য এর মাধ্যমে সংগ্রহ করি, প্রক্রিয়াজাত করি, এগুলোকে প্রচারের জন্য কাজকর্ম করি হচ্ছে এই ডিভাইসগুলো দিয়ে। ওকে, তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিও আমরা জানলাম। এখন আমরা আসি আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কোন কোন জায়গাতে করা হয় বা কোন কোন জায়গাতে এর ব্যবহারের ক্ষেত্র রয়েছে। প্রথম ব্যবহারের ক্ষেত্র শিক্ষাক্ষেত্রে।
শিক্ষাক্ষেত্রে মাল্টিমিডিয়া ক্লাসে তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অনলাইন লার্নিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণেই তোমরা এখন ইউটিউবে এই ভিডিওটা দেখতে পারছো। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন টেলিমেডিসিন বা ডিজিটাল রিপোর্ট ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় আবহাওয়ার তথ্য জানার জন্য বা তথ্যগুলো ছড়িয়ে দেওয়ার জন্য, জানানোর জন্য ব্যবহার করা হয়। কৃষি বিষয়ক বিভিন্ন ওয়েবসাইট আছে যে জায়গা থেকে আমরা ইনফরমেশন বা তথ্য পাই। এবং এই জায়গাগুলোতে যেহেতু মানে কি বলবো যে ইন্টারনেট ব্যবহার করে কাজ করা হয় এবং এই জন্যই এটাকে আইসিটি বলা হয়। শুধু ইন্টারনেট না, এখানে অনেক ডিভাইসও আমরা ব্যবহার করি। ব্যবসা ক্ষেত্রে ই কমার্সের কথা আমরা সবাই জানি, ইলেকট্রনিক কমার্স বা অনলাইন ব্যাংকিং, এই জায়গাগুলোতে বা এই ক্ষেত্রেও হচ্ছে আইসিটি ব্যবহার করা হয়। যোগাযোগের ক্ষেত্রে আইসিটি হচ্ছে ইমেইলের মাধ্যমে আমরা যোগাযোগ করি, এটা একটা আইসিটির সবচেয়ে বড় একটা অংশ। সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো। তারপর বিনোদনের ক্ষেত্রে অনলাইন গেমস, তারপর ইউটিউব, এগুলোও আইসিটির ব্যবহার ক্ষেত্রে। এবং আইসিটি এগুলো ছাড়া চলতে পারে না, চলতে পারে না বলতে আইসিটি ছাড়া এগুলো চলতে পারে না আর কি। তার মানে আইসিটি আমরা ব্যবহার করি কোথায়? শিক্ষাক্ষেত্রে ব্যবহার করি, চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে এবং বিনোদন ক্ষেত্রে। মানে আমাদের সব জায়গাতে আইসিটির ব্যবহার আমরা কম বেশি সব জায়গাতেই দেখি। আচ্ছা, তাহলে আমরা আইসিটির ব্যবহার ক্ষেত্রে এই পয়েন্টগুলো মনে রাখবো: শিক্ষা, চিকিৎসা, কৃষি, ব্যবসা, যোগাযোগ এবং বিনোদন। আচ্ছা, ওকে। সো নেক্সট হচ্ছে বাংলাদেশে আইসিটি এর উন্নয়নের অবস্থাটা কি বা এটা আসলে কিভাবে হয়েছে সেটা একটু দেখি। ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ ভিশন ছিল দুই হাজার একুশ সাল পর্যন্ত। এই এই সময়ে আমাদের হচ্ছে ই গভর্নেন্স চালু করা, অনলাইন শিক্ষা, অনলাইন সেবা চালু করার একটি বিষয় ছিল, কাজকর্ম ছিল। এরপর আইসিটি পার্ক তৈরি করা, হাইটেক পার্ক তৈরি করা, কল সেন্টার, সফটওয়্যার কোম্পানি গড়ে তোলা, যেটা আইসিটির অন্যতম বড় একটা বিষয়। মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি প্ল্যাটফর্ম চালু করা, অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম যেমন সুরক্ষা, শিক্ষা টিভি, অনলাইন ক্লাস, এগুলো বাংলাদেশে আইসিটির ক্ষেত্রে এই কাজগুলো হচ্ছে আমরা বর্তমানে দেখি। মোবাইল ব্যাংকিং আমরা কম বেশি সবাই ব্যবহার করি, অনলাইন শিক্ষামূলক অনেক প্ল্যাটফর্ম আছে যেটা আমরা জানি। আইসিটি পার্ক আমরা জানি বিভিন্ন বিভাগীয় শহরে আছে, জেলা শহর, বড় বড় জায়গাতে আছে। তারপরে হাইটেক পার্ক আছে, কল সেন্টার আছে, সফটওয়্যার কোম্পানি আছে। ওকে, ই গভর্নেন্স হচ্ছে, হবে, অনলাইন শিক্ষা এখন চলছে, অনলাইন সেবা আছে, অনেক কিছু আছে। ওকে, এখন ই গভর্নেন্স নিয়ে একটু জানি, এটা আমাদের বিস্তারিত একটু আছে আমাদের বইতে। ই গভর্নেন্স নিয়ে আমাদের হচ্ছে বিস্তারিত জানতে হয়। তো ই গভর্নেন্সটা হচ্ছে যে সরকার যে সেবা দেয় বা সরকার কর্তৃক যে প্রদত্ত যে সেবা আছে সেটা অনলাইনের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেওয়াকে ই গভর্নেন্স বলে, ইলেকট্রনিক গভর্নেন্স। এখন সরকার কি কি সেবা দিতে পারে? অনলাইন জন্ম নিবন্ধন হতে পারে, ট্যাক্স ফাইলিং হতে পারে, ই পাসপোর্ট হতে পারে, তাই না? এগুলো হচ্ছে ই গভর্নেন্সের মাধ্যমে আমরা পেয়ে থাকি। মানে সরকার যে যে সেবা দেবে সেগুলো অনলাইনের মাধ্যমে জনগণের মাঝে পৌঁছে দেওয়া, এটাকে ই গভর্নেন্স বলা হয়। এবং আমরা আমাদের এলাকাতে দেখে থাকি যে ইউনিয়ন পরিষদে এরকম ই গভর্নেন্সের জন্য মানে ই সেবার জন্য আলাদা একটা সেকশনই আছে, হ্যাঁ, যেটা অনলাইনে বিভিন্ন রকমের সেবা তারা প্রদান করে। ওকে ফাইন। এখন আমরা দেখব বাংলাদেশে আইসিটি অর্জন, বাংলাদেশের আইসিটিতে কি অর্জন করেছে বাংলাদেশ। প্রথম হচ্ছে মোবাইল ফোন ব্যবহার বৃদ্ধি বা মোবাইল ফোন ব্যবহার বেড়েছে বাংলাদেশে। মোবাইল এখন সবার হাতে হাতে আমরা দেখি এবং সবার অ্যান্ড্রয়েড আছে ম্যাক্সিমাম আর কি। মোবাইল ব্যাংকিং সেবা বেড়েছে, বিকাশ খুবই পরিচিত, রকেট আছে, নগদও আছে। সরকারি ওয়েবসাইট ও অনলাইন ফর্ম পূরণ, সরকারি অনেক ওয়েবসাইট আছে এখন, সবারই ওয়েবসাইট আছে, অনলাইনে ফর্ম, বিভিন্ন রকমের ফর্ম এখন পাওয়া যায়, পূরণ করা যায়। ফ্রিল্যান্সিংয়ে একটি সাফল্য তৈরি হয়েছে, যেটা আইসিটির অন্যতম বড় অবদান। ই কমার্সের উন্নয়ন হয়েছে বা ইলেকট্রনিক কমার্স যেটা, যেমন দারাজ, আলিবাবা, এগুলোর মাধ্যমে আমরা যখন কেনাকাটা করি, সো এটা ই কমার্সের ক্ষেত্রে বড় একটা ভূমিকা রাখে, বা ই কমার্স বলতে এগুলোকে আমরা বুঝি। যেমন আমরা বলতে পারি তোমরা হচ্ছে বা গুগল ক্লাসরুম ব্যবহার করে অনলাইন ক্লাস করতে পারছো, এটা আইসিটির বড় একটা অবদান। কোনো কৃষক বা একজন কৃষক তথ্য পেয়ে যাচ্ছে, আবহাওয়ার তথ্য পেয়ে যাচ্ছে তার মোবাইলে বা রেডিওতে, যেভাবেই হোক। তারপর কেউ কেউ মোবাইল অ্যাপে টাকা পাঠাচ্ছে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। এগুলো আইসিটির অনেক বড় বড় অবদান। আচ্ছা, সো বাংলাদেশে আমরা এগুলো দেখি। ওকে, সো এখন আসি আমরা অনুশীলন অনুশীলনীর সমাধান। অনুশীলনীর সমাধানে কি কি আমরা দেখব? প্রথম প্রশ্ন হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? উত্তর হিসেবে আমরা বলবো মানে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ ও প্রচারে যে প্রযুক্তি ব্যবহৃত হয় তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। এরপরে তথ্য ও ডেটার মধ্যে পার্থক্য। ডেটা হচ্ছে কাঁচা উপাত্ত, আর তথ্য হচ্ছে ডেটাটা প্রক্রিয়াজাত করলে যে অর্থপূর্ণ ফল পাওয়া যায়। যেমন এগুলো হচ্ছে কাঁচা উপাত্ত হবে বা ডেটা, এবং এগুলোকে প্রক্রিয়া করে আমরা পাবো হচ্ছে গড় নাম্বার যদি আশি পাই তাহলে আশিটা একটি তথ্য। আইসিটি এর তিনটি ব্যবহার ক্ষেত্র। আইসিটি এর তিনটি ব্যবহার ক্ষেত্র কি কি হতে পারে, যেটা আমরা দেখে এসেছি আগে, যে শিক্ষা, অনলাইন ক্লাস যেমন আর কি মাল্টিমিডিয়া লেসন ইত্যাদি, তারপর হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে টেলিমেডিসিন বা অনলাইন রিপোর্ট, ব্যবসার ক্ষেত্রে ই কমার্স, মোবাইল ব্যাংকিং ইত্যাদি। ই গভর্নেন্স কি? ই গভর্নেন্স হলো সরকার কর্তৃক অনলাইনের মাধ্যমে জনগণের কাছে বা মানুষের কাছে যে যে সেবা পৌঁছে দেওয়ার যায় তার একটা প্রসেস, যেমন অনলাইন জন্ম নিবন্ধন, ই পাসপোর্ট, এগুলো হচ্ছে ই গভর্নেন্সের উদাহরণ। বাংলাদেশ আইসিটি উন্নয়নের দুটি দিক, হাইটেক পার্ক ও সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা এবং মোবাইল ব্যাংকিং এবং ই কমার্সের প্রসার। ওকে, আচ্ছা, এরপরে আইসিটির কারণে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন শিক্ষা ব্যবস্থা বর্তমানে চালু হয়েছে, আরও হবে। মাল্টিমিডিয়া ক্লাস হচ্ছে, শিক্ষার্থীরা ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করছে। সো এগুলো হচ্ছে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে এই এই আইসিটির হচ্ছে অবদান, মানে আইসিটি এই পরিবর্তন নিয়ে এসেছে।
ওকে, সো আমরা তাহলে আজকে আমাদের যে প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির, সেই জায়গাতে আসলে এই অধ্যায়ের সামারি কি বা সারসংক্ষেপ খুব সহজভাবে দেখে নিলাম। এখন তোমরা যদি বই দেখো, বইয়ে দেখবে এই জিনিসগুলো দেওয়া আছে, তবে এখানে হচ্ছে অনেক ডিটেলস, অনেক ইনফরমেশন দিয়ে দেওয়া আছে, এগুলো তোমরা রিডিং করবে। কিন্তু এর মূল থিমটা হচ্ছে যে ওই নোটের মধ্যেই আমি দিয়ে দিয়েছি, ওখানে খুব সংক্ষেপে বিষয়গুলো দেওয়া আছে। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে।